সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মধ্যেই ভেসে বেড়ায় দু একটি ব্যঙ্গাত্মক কথা। সাগর রুনিকে কেউ খুন করেনি, তারা নিজেরাই একে অপরকে খুন করেছে, অথবা অদৃশ্য কোনো আত্মা বা ভূত এসে সাগর রুনিকে খুন করেছিল। দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি ভোরে ঘুম ভাঙার পরই গা শিউরে ওঠা একটা খবর শুনেছিলেন রাজধানীর গণমাধ্যম কর্মীরা। মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারোয়ার ও তার স্ত্রী এটিএন বাংলার সিনিয়র রিপোর্টার মেহেরুন রুনি নিজেদের বাসায় নির্মমভাবে খুন হয়েছেন। খুনিরা দুজনকেই, বিশেষ করে সাগর সারোয়ারের প্রায় সারা শরীরে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করেছে। এর আগেও দেশের সাংবাদিক খুন হয়েছে, তবে একসঙ্গে স্বামী স্ত্রীকে খুন এবং খুনের ধরনের কারণে সারা দেশে বেশ হইচই ফেলে দেয় এই হত্যাকাণ্ড। তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সেদিনই বলেছিলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেফতার করা হবে। কিন্তু আটচল্লিশ ঘন্টার বদলে আটচল্লিশ দিন, আটচল্লিশ সপ্তাহ, এমনকি আটচল্লিশ মাসও পেরিয়ে গেছে অনেক অনেক আগে। আওয়ামী লীগ সরকারের আমলে এই হত্যাকাণ্ডের তদন্তভার গোয়েন্দা বিভাগের হাত থেকে গেছে র্যাবের হাতে, কিন্তু তদন্ত আর শেষ হয়নি। বারোটি বছরেও আদালতে তদন্ত প্রতিবেদন দিতে পারেননি তদন্তকারী কর্মকর্তা। একযোগেও তদন্ত শেষ করতে না পারায় দেখা দেয় নানা রকম সন্দেহ। তাহলে কি এই হত্যাকাণ্ডে এমন কেউ জড়িত যার নাম প্রকাশ পেলে ক্ষমতাসীনদের অসুবিধা হবে? আওয়ামী লীগ আমলে সাগর রুনি হত্যাকাণ্ডের কোনো সুরাহা না হওয়ায় এই সন্দেহ আরও জোরালো হয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর আশার আলো দেখেছিল হতভাগ্য এই দুই সাংবাদিকের পরিবার সহ সাংবাদিক সমাজ। এই হত্যাকাণ্ড তদন্তের বিষয়ে অন্তর্বর্তী সরকারের আমলের আদালতের নির্দেশে বিভিন্ন এজেন্সির সমন্বয়ে গঠন করা হয়েছে টাস্ক ফোর্স। তদন্তের দায়িত্ব র্যাবের হাত থেকে দেয়া হয়েছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে। কিন্তু আশার আলো ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে, কারণ পিবিআইয়ের তদন্ত কর্মকর্তাও আগের তদন্তকারীদের মতোই বারবার সময় বাড়ানোর আবেদন করছেন। মনে হচ্ছে সাগর রুনি হত্যাকাণ্ডের তদন্তে কোথাও গিয়ে আটকে গেছে অনেক ক্লুলেস হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনের দাবিদার পিবিআই।
আওয়ামী লীগ সরকার সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে আন্তরিক ছিল না। এখনকার সরকার কি আন্তরিক? আওয়ামী লীগ সরকারের সময় যদি কোনো প্রভাবশালী মহল সাগর-রুনি হত্যাকাণ্ডের তদন্ত আটকে দিয়ে থাকে, তাহলে এখন আটকাচ্ছে কে? কেউ এসব প্রশ্নের আনুষ্ঠানিক জবাব দেবে না। এ কারণেই নানা রকম কাহিনী ছড়ায় এই হত্যাকাণ্ড নিয়ে। হয়তো এসব কাহিনী ঘুরে বেড়াবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য কখনো বের হবে না।